বেজে উঠল কি সময়ের ঘড়ি এসো তবে আজ বিদ্রোহ করি আমরা সবাই যে যার প্রহরী উঠুক ডা উঠুক তুফান মাটিতে পাহাড়ে জলুক আগুন গরিবের হারে কোটি করা খাত পৌঁছক দাঁড়ে ভিরুরা থাক মানব না বাধা মানব না ক্ষতি চোখে যুদ্ধের দেহ সম্মতি রুখবে কে আর এ অগ্রগতি সাধ্য কার রুটি দেবে না চোখ চোখে করি না গণ্য ধারি না ধার। গণ্যের মুখেতে ঘাত করি গড়ি আমরা যে বিদ্রোহ গড়ি ছিড়ি দু হাতের শৃঙ্খল দড়ি মৃত্যুপণ দিক থেকে দিকে বিদ্রোহ ছোটে বসে থাকবার বেলা নেই মোটে রক্তে রক্তে লাল হয়ে ওঠে পূর্ব কোন ছিঁড়ি গোলামের দলিল স্বর্গের সিঁড়ি কোথায় প্রাণ দেখবো ওপারে আজও আছে কারা খসাবো আঘাতে আকাশের তারা সারা দুনিয়াকে দেব শেষ নাড়া ছড়াবো ধান জানি রক্তের পেছনে ডাকবে সুখের বান